সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক আমাদের সকলকে রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদে আসা এবং দিনই কিছু আলোচনা শ্রবণ করার জন্য তৌফিক দান করলেন। সেজন্য আমরা সকলে অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস নবীজি আগমনের মাস, বরকতের মাস। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করেন। নবীজি যে রবিউল আউয়াল মাসে আমাদের মাঝে আগমন করেন, এই নিয়ে অনেক মতভেদ আছে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার মালফুজাত, তার কিতাবের মধ্যে লেখছেন, তিনটা মতভেদের কথা লেখছে। একটা মতভেদ হইল নবীজি রবিউল আউয়াল মাসের 8 তারিখে নবীজি জন্মগ্রহণ করেন। আর একটা মতভেদ লেখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের 10 তারিখে জন্মগ্রহণ করেন। আর একটা মতভেদ লেখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে 12 তারিখে জন্মগ্রহণ করেন। প্রসিদ্ধ কিতাব সিরাতে মুস্তফার মধ্যে লেখছেন, দুইটা রাওয়ায়াত আনছে। প্রথম নম্বর রায়াত হইল নবীজি 8 তারিখে জন্মগ্রহণ করছেন। দ্বিতীয় নম্বর রায়াত হইল নবীজি রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 তারিখ এটা প্রসিদ্ধ বেশি। এই কারণে নবীজি এই মাসে জন্মগ্রহণ করছেন। এই নবীজির জন্ম তারিখ নিয়ে মতভেদ কেন, এর কারণ কি, এটা আগে আমাদের বুঝতে হবে। পূর্বের জমানায় সাহাবায়ে কেরাম বর্তমান প্রেক্ষাপট আমাদের অবস্থার দিকে তাকান। আমরা মুসলমানের সন্তান, আমরা আমাদের জন্মতে এমনিভাবে আনন্দ উল্লাস করি, করি কিনা বলেন?
করি কিনা? করি না? আনন্দ উল্লাস করি না জন্মদিনে? আমরা জন্মদিনে আনন্দ উল্লাস করি। এই রীতিটা, এই প্রথাটা, এটা কোথায় থেকে আসলো? এটা খ্রিস্টানদের থেকে আসছে। এই রেওয়াজ, এই রীতি, এটা নবীজির আদর্শ না। এটা হলো প্রথম নম্বর। যেমন এর দলিল হইল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন নিয়ে এত মতভেদ কেন? এটার জবাব হইল, আমরা যেরকম আমাদের জন্মদিনকে আমরা যেরকম গুরুত্ব দেই, পূর্বের জমানায় সাহাবায়ে কেরাম এবং খৈরুল কুরুন যারা আছে তারা আমাদের মতো এরকম জন্মদিনকে গুরুত্ব দিত না। যদি গুরুত্ব দিত তাহলে অবশ্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা 1 তারিখ হইতে, এরকম মতভেদ হইতো না। এটা হলো প্রথম জবাব, বুঝতে পারছেন? এই কারণে এই জন্মদিন, জন্ম, এটা আলোচনার কোনো বিষয় না, এটা পালনীয় কোনো বিষয় না। জন্মদিন এটা পালনীয় কোনো বিষয় না, এই পর্যন্ত শেষ। এটা হলো প্রথম নম্বর উত্তর। দ্বিতীয় নম্বর জবাব হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়ার জমিনের ভিতরে আগমন করছেন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে নবীজির আদর্শ, এই আদর্শটা এটা আলোচনার জিনিস এবং পালনীয় জিনিস। নবীজির আদর্শ এটা আপনি আলোচনা করতে পারবেন, বয়ান করতে পারবেন, একজনকে নবীজির সিরাতের দাওয়াত দিতে পারবেন, নবীজির আদর্শ দাওয়াত দিতে পারবেন, এটা আলোচনা করতে পারবেন এবং এটা পালনও করতে পারবেন। এর ভিতরে দুইটা বিষয়। নবীজির সিরাত কি? সাহাবায়ে কেরাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির চরিত্র সম্পর্কে বলেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি হলেন উত্তম চরিত্রের অধিকারী হইল একমাত্র নবীজি। এর মতো উত্তম চরিত্রবান মানুষ দুনিয়ার জমিনের ভিতরে কখনো আসবে না এবং পূর্ব আসে নাই, কখনো আসবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, 30 পারা যে পবিত্র কালামুল্লাহ শরীফ আছে, এই কালামুল্লাহ শরীফ, এই কালামুল্লাহ শরীফটা হইল নবীজির সিরাত এবং নবীজির আদর্শ। কালামুল্লাহ শরীফ এটা আমল করারও বিষয়, কোরআনে কারিম আমল করারও বিষয় এবং পালনীয় বিষয়, দুটোটা এর ভিতরে আছে।
এটা হলো প্রথম জবাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভের মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাকে কেমন ভাবে নির্বাচন করলেন, নবীজির বাবাকে কেমন ভাবে নির্বাচন করলেন। দুনিয়ার নিজাম অনুযায়ী আমাদের সমাজের ভিতরে এমনিভাবে এলাকার ভিতরে একজন মেম্বার আছে কিনা বলেন? আছে না? একজন চেয়ারম্যান আছে কিনা বলেন? উপজেলার মধ্যে একজন এমপির প্রয়োজন আছে কিনা বলেন? সারা বিশ্বের মধ্যে একজন দেশ চালানোওয়ালার ব্যক্তি, একজন সরকার আছে কিনা বলেন? আছে না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি ভাবে বুঝাইতে চাইলেন, একজন মেম্বারের ভিতরে কিন্তু কিছু দোষও আছে, গুণও আছে। দোষ গুণ মিলে মানুষ, কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যানের ভিতরে দোষ আছে, গুণ আছে, এমপির ভিতরে দোষ আছে, গুণ আছে, সরকারের ভিতরেও কিছু দোষ আছে, কিছু গুণ আছে। এমনকি আপনি আমি যে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের ভিতরেও কিছু দোষ আছে, কিছু গুণ আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিব এমন একজন বন্ধু, এমন একজন পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইলাম। কেমন পবিত্র করলাম, কেমন পবিত্র করলাম, আমার বন্ধুর ভিতরে কোনো দোষ নাই, শুধু গুণ আর গুণ। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল মানুষের ভিতরে দোষ আছে, আর নবীজির ভিতরে কোনো দোষ নাই। তার পবিত্রতার ভিতরে কালোর কোনো চিহ্ন নাই, শুধু প্রশংসা আর প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীজির প্রশংসা করে বলতেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হইলেন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীজির মায়ের বংশটাকে কিভাবে যাচাই বাছাই করলাম, তোমরা একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি, প্রধানমন্ত্রী, তোমরা জনগণ, সাধারণ জনগণ, এদেরকে যাচাই বাছাই করো যে কাকে ভোট দিতে পারি, কাকে ভোট দিতে পারি, যাচাই বাছাই করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ভোটের মতো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবী পয়গম্বর মুহাম্মদকেও আমি যাচাই বাছাই করছি। যেইখানে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে যাচাই বাছাই করছেন, আপনার আমার অন্য কোন নবী রাসূলের যাচাই বাছাই করার কোনো প্রয়োজন আছে কিনা বলেন? কোনো প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন কাকে নবী বানাবেন, কাকে রসুল বানাইবেন, এই আসমান এবং জমিন সৃষ্টি করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে নির্ধারণ করে রাখছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কিভাবে নবীজির মাকে যাচাই করলাম, কিভাবে নবীজির বাবাকে যাচাই করলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবীজি তার যেই মায়ের গর্ভে আসবে, নবীজি যে তার বাবার মাধ্যমে, মা এবং বাবার মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পূর্বের জমানায় আদম নবী থেকে শুরু করে যেই বংশের ধারাবাহিকতা, এখন চিন্তা করেন, আমি হইলাম সন্তান, আমার বাবা আছে, পরিচয় আছে কিনা বলেন? আমার পরিচয় আছে, আপনাদেরও পরিচয় আছে। আপনার বাবা আছে, বাবার বাবা, আপনার দাদা আছে, এরপরে আপনার দাদারও বাবা আছে। এইভাবে আপনার বংশ আমার বংশ যদি নির্বাচন করি, করতে করতে আদম নবী পর্যন্ত পৌঁছবে কিনা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজিরও ঠিক এরকম একটা বংশ আছে। নবীজি যেই বংশে আগমন করছেন, এই বংশের লোকদের মধ্যে কারো কোনো জিনার কোনো অপবাদ নাই। সুবহানাল্লাহ। পূর্বের জমানা থেকে শুরু করে নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি যেই বংশে আসবে, এই বংশে যত ধারাবাহিকতা আসবে, ধারাবাহিকতার মাধ্যমে তারপর সর্বশেষ নবী আসবে, আমি আল্লাহ পাক এই বংশের লোকদেরকে আমি পূত পবিত্র রাখছি। বলেন সুবহানাল্লাহ। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, রোম সম্রাট আবু সুফিয়ানকে, কুরাইশদের সেনাপতি আবু সুফিয়ানকে রোম সম্রাট বললেন, ও আবু সুফিয়ান, এই মোহাম্মদকে, মোহাম্মদ চরিত্র সম্পর্কে তুমি আমাকে বর্ণনা করে শোনাও। আবু সুফিয়ান রোম সম্রাটকে বললেন, ও রোম সম্রাট, এই মোহাম্মদ এমন একটা লোক, এমন একটা চরিত্রবান মুখ, এমন একটা চরিত্রবান লোক এবং উচ্চ বংশীয় মোহাম্মদ লোক। আমরা মক্কার মধ্যে, মদিনার মধ্যে যত কাফের ছিলাম, আমরা মোহাম্মদকে বিশ্বাসী বলে উপাধি দিয়েছি, আলামিন বলে উপাধি দিয়েছি। সে তো আমাদের মাঝে সর্বোত্তম এবং চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। যেই সার্টিফিকেট স্বয়ং ইহুদিরা খ্রিস্টানরা দিয়েছে নবীজির চরিত্র সম্পর্কে, যে জায়গায় ইহুদি খ্রিস্টানরা নবীজিকে আলামিন বলছে, বিশ্বাসী বলছে, তাহলে ওইখানে আপনার আমার কিছু বলার দরকার আছে? বর্তমানে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় নবীজিকে কটূক্তি করা হয়, নবীজির চরিত্রের মধ্যে আঘাত আনা হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে চান, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা নবীজির শান এবং মান নিয়ে নবীজির উপর এমনি ভাবে মিথ্যা অপবাদ দাও, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের মধ্যে বলেন, বা'দা যালিকা জানিম। তোমরা যারা নবীজির শান এবং মানে, নবীজির চরিত্রের মধ্যে তোমরা যারা এমনি ভাবে অপবাদের কালিমা লেপন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতুল্লুম বা'দা যালিকা জানিম, তোমরা হইলা জারজ সন্তান, তোমাদের জন্মের ভিতরে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীজিকে উত্তম চরিত্রের অধিকার বলে নবীজিকে বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের মানুষের জন্য রহমত হিসেবে নবীজিকে বানাইলাম। কেমন রহমত নবীজিকে আমি বানাইলাম, একটু চিন্তা ফিকির করলে আমরা সহজেই বুঝতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষ বানাইলেন, আমরা কিন্তু শুরু জমানায় ছিলাম জান্নাতের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা শুরু জমানায় জান্নাতের ভিতরে যখন তোমরা ছিলে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন বাইর করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করতেছেন, কুলনাহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যখন তোমাদেরকে জান্নাত থেকে এরকম ভাবে নামাই দিয়েছি, তোমাদের মধ্য থেকে যে কেউ, আমি যখন তোমাদেরকে হেদায়েতের পথে ডাকবো, যারা আমার হেদায়েতের পথে আসবে এবং কোরআনকে অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। মৃত্যুর পর পর আমি আল্লাহ রব্বুল আলামিন তাহাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ খুশি হবে। কেন খুশি হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে নেয়ামত স্বরূপ একজন রসুল পাঠাইছেন। কেমন নেয়ামত আমার রসুল? অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে আর বলছে, আল্লাহ, আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। আমরা বিনা দরখাস্তে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য উত্তম নেয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন দান করছি। এই নেয়ামত হলো তোমাদের জন্য একজন রসুল দান করছি। কেমন রসুল আল্লাহ রব্বুল আলামিন দান করছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকে, তোমাদের মানুষদের মধ্য থেকে এমন একজন ব্যক্তিকে নির্বাচন করলাম, সে হইল আমার রসুল। কেমন রসুল ছিলেন? তোমাদের রসুল তোমাদের দুঃখ কষ্টগুলো নবীজি সহ্য করতে পারেন না, এমন একজন রসুল আমি তোমাদের জন্য নাজিল করছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রসুল আমাদের জন্য কেমন নিয়ামত ছিলেন? আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র সূরাতুল ইউনুসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার পক্ষ থেকে তোমাদের উপর যে দয়া এবং রহমত নাজিল হয়েছে, সেই দয়া এবং রহমত হইল তোমাদের জন্য আমি আল্লাহ পাক একজন রসুল নাজিল করছি। সুবহানাল্লাহ। এই রসুল যে আল্লাহ পাক আমাদের জন্য একজন রসুল বানাইছেন, এই রসুল যে আমাদেরকে দান করছেন, এই রসুলকে দেওয়া মানে এটা আমাদের জন্য বিশাল বড় একটা রহমত, বিশাল বড় একটা রহমত। সুবহানাল্লাহ। কেমন রহমত? এটার দলিল হইল যে কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ ছাড়া একটা লোক জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। যেই নবীজিকে ছাড়া একটা লোক নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে না, এই নবী আমাদের জন্য কি রহমত না? আপনি বলল রহমত, আমি না বলল রহমত। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি মান ইয়াশা, যে আমি তোমাদের উপর যে একজন রসুল নাজিল করছি, এই রসুল উত্তম রসুল, এটা তোমাদের জন্য রহমত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার কাছে গিয়ে নবীজি দাঁড়িয়ে যাবে। একবার দৌড় দিবে মিজানের ধারে, একবার দৌড় দিবে হাউজে কাউসারের ধারে, একবার দৌড় দিবে জাহান্নামের গেটের সামনে দৌড় দিবে। কেন দৌড় দিবে? নবীজি চিন্তা করবেন, আমার একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে যেন না যাইতে পারে। নবীজি সর্বাবস্থায় পেরেশানি করতে থাকবে। এই কারণে ভাই, নবীজির আদর্শ পালন করা দরকার আছে কিনা বলেন? নবীজির আদর্শ পালন করা দরকার আছে কিনা?
নবীজির আদর্শ আমাদের পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির আদর্শ সম্পর্কে কিভাবে নবীজিকে অনুসরণ করব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এই কথা সুন্দরভাবে স্পষ্ট করে বলে দিয়েছেন যে নবীজি যা কিছু আমাদের মাঝে নিয়ে আসছেন এগুলা পালন করা, আর নবীজি যা কিছু থেকে পালন করতে আমাদেরকে নিষেধ করছেন এগুলা পরিত্যাগ করা, এগুলা ছাড়া। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন চরিত্রের অধিকারী ছিলেন। নবীজির জন্মের পূর্বে নবীজির দাদা তিনি কাবা শরীফের এমনিভাবে আল্লাহর ঘর কাবা শরীফ, এটা বড় না ছোট বলেন? আল্লাহর ঘর কাবা শরীফ, এটা দাম আছে কিনা বলেন? এই কাবা শরীফ যারা স্বচক্ষে দেখতেছে, যাদের চোখের সামনে কাবা, ধরেন এই কোরআন শরীফটা এটা কাবা, এটা চতুর্দিক দিয়ে কেবলা, চতুর্দিক দিয়ে মানুষ নামাজ পড়তেছে, এটার গুরুত্ব বেশি না? এই কাবা শরীফের গুরুত্ব বেশি। এই কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব। তাহলে তার সম্মান কম না বেশি? কুরাইশ বংশে নবীজি জন্মগ্রহণ করছে, এটা সবচেয়ে উত্তম বংশ, উত্তম বংশ, সবচেয়ে ভালো বংশ, উত্তম বংশ হলো কুরাইশ বংশ, জমিদারি বংশ। এই কুরাইশ বংশের এই কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন নবীজির দাদা। আপনার মতো আমার মতো গরিবের ঘরে নবীজি জন্মগ্রহণ করেন নাই। নবীজি ওই সময় যিনি কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন নবীজির দাদা, ওই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। যাতে দুনিয়ার মানুষ, আমাদের চামড়ার মুখ, আমাদের মুখের বেড়া নাই, বেড়া আছে? যা আসে তা ওই বলে হালাই, একজন আরেকজনকে কষ্ট দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, নবীজিকে যেন তোমরা এই কথা বলতে না পারো যে আমার বন্ধু গরিবের ঘরে জন্মগ্রহণ করছে। নবীজি যদি বলতেন, নবীজির কথার মাধ্যমে পাহাড় এরকম স্বর্ণতে পরিণত হয়ে যাইত, পাহাড় স্বর্ণতে পরিণত হয়ে যাইত। নবীজির এই ক্ষমতা ছিল, কিন্তু নবীজি সাধারণ গরিবের সাথে এমনি ভাবে তিনি চলাফেরা করছেন বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিব একদিন রাত্রে ঘুমর ঘরে স্বপ্নে দেখে, ওই সময় জমজম কূপের কোনো চিহ্ন ছিল না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবীজির দাদাকে বলতেছে, হে আব্দুল মুত্তালিব, ওই জায়গা খনন করো। তখন আব্দুল মুত্তালিব বলতেছেন, ওই জায়গা কি? তিনি প্রশ্ন করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওখানে জমজম কূপ। বললেন, জমজম কূপ কি? কয়, জমজম কূপ এমন এক পানি, এমন মিষ্টি পানি, যেই পানি যখন কোনো মানুষ পান করবে সাথে সাথে তার অন্তর এভাবে শান্তিদায়ক হয়ে যাবে, ক্ষুধা নিবারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই পানি প্রবাহিত থাকবে, এই পানি যত পান করবে এই পানি কখনো শেষ হবে না। এটা হলো প্রথম প্রশ্ন। আরেকদিন আব্দুল মুত্তালিব স্বপ্নের মাধ্যমে দেখলেন যে তার পিঠ থেকে বিশাল বড় একটা গাছ, একটা শিকল বাইর হইছে। একটা শিকল বাইর হওয়ার পর এই শিকলটা বিশাল বড় একটা গাছ হইছে। এই গাছের ডালা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা হইল যে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে বুঝাইতে চাইলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার বংশে এমন একজন পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন আগমন করবেন যিনি আখিরি জমানার পয়গম্বর হবে। সুবহানাল্লাহ। ওই পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব, যে কোরআন দিবেন, এই কোরআনের দাওয়াত সারা বিশ্বের ভিতরে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এর বাণী পৌঁছে পড়বে। বলেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে জানিয়ে দিলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতি যখন জন্মগ্রহণ করব, তোমার এই নাতির নাম রাখবা মোহাম্মদ। সুবহানাল্লাহ। এই নাতির নাম কি রাখবা? মোহাম্মদ। মোহাম্মদ অর্থ হইল প্রশংসনীয়। মোহাম্মদ অর্থ কি? প্রশংসনীয়। এই কারণে আল্লাহ হাদিসের মধ্যে আছে যে যখন সন্তানাদি হয়, সন্তানাদির নাম মোহাম্মদ রাখো, আব্দুর রহমান রাখো, কারণ এই নামের শান মান অনেক বেশি।